উপলক্ষে আজকে পতাকা উত্তোলন, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি মাল্যদান, আলোচনা সভা এবং আলোচনা সভার পরে র্যালি হবে, দোয়া মাহফিল হবে। আজকে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের যুব মহিলা লীগের সাধারণ সম্পাদিকা আমার বোন নাজমুন নাহার সেন্টি এবং যুব মহিলা লীগের সহসভাপতিবৃন্দ এবং সহ সম্পাদকবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুব মহিলা লীগের আমাদের নেতৃবৃন্দ, আমি জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলেই জানেন, কারণ যুব মহিলা লীগ আওয়ামী লীগের সবসময় প্রতিটি প্রোগ্রামে তারা উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠান, আমাদের সকল প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে। আজকে যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকী এর মধ্যেও, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আপনারা যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে জানেন সমগ্র বাংলাদেশে শেখ হাসিনার যে অর্জন, দেশকে যে উনি উন্নতি করেছেন, আজকে গ্রাম এবং শহরের মধ্যে কোনো পার্থক্য নাই। গ্রামের লোক বিদ্যুৎ পাচ্ছে, পাকা রাস্তায় হাঁটতেছে এবং শহরের লোক পাকা রাস্তায় হাঁটতেছে, বিদ্যুৎ পাচ্ছে। এবং বিশেষ করে নারীর ক্ষমতায়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু যথেষ্ট চেষ্টা করছেন। এরপরেও কিন্তু ষড়যন্ত্রকারী থেমে নাই। আমি গতকাল দেখলাম টেলিভিশনে রিজভী সাহেব বলছে যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এবং বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য ওনারা আন্দোলন সংগ্রাম প্রতিটি জেলায় জেলায় করবেন। আমার কথা হলো, আন্দোলন যেটাই করেন, আপনারা বলছেন গণতন্ত্র পুনরুদ্ধার, গণতন্ত্র যারা হত্যার রাজনীতি করে তাদের মুখে গণতন্ত্রের ভাষার কথা বোঝায় না। আজকে এদেশে গণতন্ত্র এনেছেন বঙ্গবন্ধু যাকে এবং ওনার কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে কথায় কথায় গণতন্ত্রকে পুনরুদ্ধার করবেন। গণতন্ত্র কোথায় গেছে? আপনারা যখন বঙ্গবন্ধুকে হত্যা করেছিলেন তখন কোথায় গণতন্ত্র ছিল? আজকে শেখ হাসিনাকে যখন 21শে আগস্টের গ্রেপ্তার নিক্ষেপ করেছেন তখন কোথায় গণতন্ত্র ছিল? আজকে জননেত্রী শেখ হাসিনা তো কোনো হত্যা রাজনীতি কখনো করে নাই। হত্যা রাজনীতি শুরু করেছেন আপনারা, এখনো করছেন, ষড়যন্ত্র করে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা করছেন। সেই জন্য আমি বলি, রাজবাড়ীতে আমার নির্বাচনী এলাকায় কোন বিএনপি লোকের বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা দেওয়া হয় নাই এবং কখনো তাদের হয়রানি করা হচ্ছে না। তারপরে আমি মনে করি আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর দুর্যোগপূর্ণ আবহাওয়া না হলে আরো বেশি মানে আপনারা উপস্থিতি বেশি হলে আরো ভালো হতো। আমি একটা কথা বলি, সংগঠন যদি না থাকে তাহলে সে সংগঠনের কোনো দাম নাই। সেই জন্য প্রতিটি সংগঠনের সভাপতি সেক্রেটারি অন্তত 2 মাস পর পর তাদের সংগঠনের মিটিং করবে এবং ইউনিয়নের মিটিং করছে কিনা, পৌরসভা মিটিং করছে কিনা, এগুলো দেখভাল করার দায়িত্ব জেলার সভাপতি সাধারণ সম্পাদকের। সেই জন্য আমি মনে করি জেলাতেও সভা করতে হবে, পাশাপাশি ইউনিয়নের পৌরসভার সকল ইউনিয়নে তারা অন্তত 2 মাস 3 মাস অন্তর মিটিং করছে কিনা সেগুলো খোঁজ খবর নিতে হবে। কারণ আমি প্রোগ্রামে আসলাম কিন্তু সাংগঠনিক কোনো কর্মকাণ্ড করলাম না, এটা কিন্তু সংগঠন কর্ম শক্তিশালী হবে না। যাই হোক, আজকে এই দুর্যোগের মধ্যেও আপনারা যে কষ্ট করে এসেছেন, আমাদের জেলা আওয়ামী লীগের এখানে প্রচার সম্পাদক শফিকুল হোসেন শফিক আছে, আমাদের পৌর আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম আছে এবং নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এস এম নবাব আছে, আমাদের ছোট ভাই হাফিজ আছে এবং স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ছোট ভাই উপজেলা ভাইস চেয়ারম্যান গণতন্ত্র আসাদ চৌধুরী এবং উপস্থিত আছেন ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাহিদ, যারা এবং বিভিন্ন আমাদের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। যাই হোক, আমি আর বক্তব্য বাড়াতে চাই না, আবার মধ্যে বৃষ্টি শুরু হয়ে যাবে। তবে শেষ পর্যন্ত আজকের দিনে একটু গান গেয়ে আপনাদেরকে কথা বলি, ঠিক আছে না? তাহলে গান গাই।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জুঠি বলে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, জুঠি বলে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।